একদিন এক শিক্ষক তার ছাত্রদের একটি শিক্ষা দেওয়ার জন্য সবাইকে একটি করে আপেল দিয়ে বললেন, তোমরা সবাই এমন একটি জায়গায় গিয়ে আপেলটি খেয়ে ফেলো, যেখানে কেউ তোমাকে দেখতে পাবে না। সব ছাত্রই দ্রুত বেরিয়ে পড়ল। কেউ খামারে গেল, কেউ ঝোপের আড়ালে, কেউ ঘরের কোণে গিয়ে আপেলটি খেয়ে ফিরে এলো। কিন্তু এক ছাত্র এখনও ফিরে আসেনি। অনেকক্ষণ পর সে হাতে আস্ত আপেল নিয়ে ফিরে এলো। শিক্ষক জিজ্ঞেস করলেন, তুমি খাওনি কেন? ছেলেটি মাথা নিচু করে বলল, স্যার, আমি যত জায়গায় যাই সব জায়গাতেই বুঝতে পারি আল্লাহ আমাকে দেখছেন। এমন কোনো জায়গা পেলাম না যেখানে তিনি আমাকে দেখতে পাবেন না। গিয়ে শিক্ষক হাসলেন, চোখে জল চলে এলো। তিনি বললেন, তোমায় সত্যিকার জ্ঞান অর্জন করেছ। আল্লাহ সব সময় আমাদের দেখছেন, এটাই তাওহিদের মূল শিক্ষা গু শিক্ষা। আল্লাহ আমাদের প্রতিটি কাজ দেখছেন, গোপনে হোক বা প্রকাশ্যে, তার দৃষ্টি থেকে কিছুই গোপন নয়। তাই আমাদের প্রতিটি কাজেই সততা ও আল্লাহভীতি রাখা উচিত।